জয় মা মনসা দেবীর জয়। আজকে ভাসানোর দিন রবিবার, এক রবিবার চলে গেল আর এক রবিবারের ভিডিও রয়ে গেল, এলোমেলো হয়ে গেল, তাই জন্য আর ভিডিওগুলো দিতে পারিনি এডিট করার জন্য। যাও দিয়েছিলাম তো কি আর বলবো, মানে বক্সের যে আওয়াজগুলো ছিল ওগুলো মানে কপিরাইট চলে আসছিলো আর কি, তাই জন্য আমি ডিলিট করে দিয়েছি, কিছু করার নেই, কি আর করব। বাকি এতটুকু রয়েছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর মা মনসাকে সিঁদুর পরিয়ে দিচ্ছি, এখানে অনেক মা মনসা রয়েছে, সবাইকে আমি সব মা মনসা দেবীকে আমি সিঁদুর পরিয়ে নিচ্ছি, আর আমি অল্প সিঁদুর নিয়ে নিচ্ছি মা মনসার এখান থেকে। তো ভালোও লাগছে, বাড়ির সামনে কিন্তু বক্স লাগিয়েছে, নাচা গানা হচ্ছে, মানে নাচা গানা হবে, আর নাচা গানাগুলোর জন্যই আমার ভিডিওটা কপিরাইট চলে এসেছিলো। তো যাই হোক, আমি অল্প শর্ট করে তোমাদের সঙ্গে অল্প শেয়ার করার চেষ্টা করছি। অনেক নিয়মকানুন ছিল, ওগুলো তো আর দেখাতে পারিনি, আমি অনেক ভিডিও ডিলিট করে দিয়েছি আর কি, ছোটো ছোটো করে বানানো ছিল, ডিলিট করে দিয়েছি। কী আর করবো, অনেক মানে হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে, মাথায় কাজ করছিল না, যা মিউজিকগুলো কাটতে হবে ওটা ভুলে গিয়েছিলাম। যাই হোক, পরে হলেও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। একটা রবিবার চলে গেল, আর একটা রবিবার, মানে এক রবিবারের ভিডিও আর এক রবিবার চলে গেল, পরে হলেও দিচ্ছি, তোমরা দেখে নিও অল্প। একজন আরেকজনকে ভিডিও করছে, দেখতেই পারছো। সবাইকে দেখো আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি, মেয়েগুলোকে আমি গালে লাগিয়ে দিয়েছি সিঁদুর। আর এখানে আমি সিঁদুর কৌটোটা রেখে দিই, আর একটা প্রণাম করে নিই ঠাকুরকে। যাই হোক, ঠাকুর ভালো করে দিয়েছে, এটাই অনেক, আর কিছু চাই না, এইভাবে যেন ভালো থাকে। এখন নাচা গানা হচ্ছে, কী গানে যে নেচেছি ভুলে গিয়েছি আমি, না তো বলে দিতাম। যাই হোক, নাচা গানা হয়ে যাক, আনন্দ ফুর্তি এইভাবে করেছি, খুব আনন্দ হয়েছে। অনেকটা ভিডিও আমি কেটে দিয়েছি, কী আর করবো, উল্টাপাল্টা হয়ে গেছে সব কিছু, এলোমেলো হয়ে গেলো, এলোমেলো হয়ে গেলো। তোমরা অল্প ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগবে তোমাদের। আর পারলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইবার করে দিও, like comment share অবশ্যই করো। আর আমার চ্যানেলে যারা নতুন আসবে অবশ্যই কিন্তু নোটিফিকেশনটা অন করে রাখবে আর সাবস্ক্রাইবারটা করে দিবে, কেমন? তোমরাই আমার সব কিছু, এতটুকু মানে করতে পেরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমি অনেকটাই খুশি থাকি। সময় মতো দিতে পারছি না, কি আর করব। তো দেখো এদিকে নাচা গানা হচ্ছে, আর আমি অল্প নাচতে ভালোবাসি, আনন্দ করতে ভালোবাসি, এইভাবে আমি আনন্দ আর খুশি হাসি খুশি থাকতে চাই। এক মুহূর্তের জন্য সব কিছু এলোমেলো হয়ে গিয়েছিল, এটা আমার কপালে ছিল তাই জন্য হয়েছে, তাই না? অনেক সাবধান করে থাকার পরেও এরকমটা হয়েছে, কি আর করব। মা মনসা দেবীকে আমি তো যথেষ্ট নিয়ম কানুন করেই পুজো দিয়েছি, তারপরেও জানি না হয়তো কোনো জায়গায় খামতি ছিল কি না, নাকি এটা কপালের লিখন ছিল। আর এই যে তোমাদের দাদাভাই ওখানে বসে আছে, আর এখন হয়ে যাবে মা মনসার জয়ধ্বনি।
মনসা মাইকে, মনসা মহানকে, মহানকে, অশোককে।
सोना के, माता माता के, माता माता के, लखिंदर के, लखिंदर के। आस्तिक मुनि माता भग्नि बासु माता मुनि पत्नी के, मनसा माई के।
মনসা দেবীর জয়ধ্বনি হয়ে গেল। এই দেখো ঠাকুমা রয়েছে, আর আমাদের বাড়ির সামনেই কিন্তু সব সব ঠাকুর এখানে বসিয়েছে। খুব আনন্দ আর মজা হচ্ছে, ভালো লাগছে, তাই না? জিলাপি খেয়ে নিচ্ছি, মিষ্টি মুখ করা হচ্ছে। আর এই দেখো তোমাদের দাদা ভাই, ছবি উঠছি, দেখো তোমাদের দাদা ভাই, দেখেছো? অনেক আনন্দ আর অনেক ফুর্তি হলো। এরকম দিন আবার বছর ঘুরে আসবে, আবার এরকম দিনে এরকম আনন্দ হয়েছে, বছর ঘুরে আবার আসছে, আবারও আসবে, এইভাবে আসতে থাকবে, তাই না? তো দেখো এখন কিন্তু ঠাকুর মানে ভাসানো নিয়ে যাবে। আর আমাদের ঠাকুরটা একটু বুঝতেই পারছো, দুজন ছাড়া হচ্ছে না, বুঝতে পারলেন? দেখেছো তোমাদের মানে দাদাভাই কাঁধে নিয়ে চলে যাচ্ছে, ঘরটাও নিয়ে যাচ্ছে। এখন নিয়ে যাবে ডিগির পাড়ে, যেখানে আমরা স্নান করি আর কি, স্নান করি, কাপড় কাচি, ওই ডিগিতে নিয়ে যাবে। দেখো ঠাকুর নিয়ে নাচা গানা হচ্ছে। তো এই দেখো আমাদের বাড়ি, এই জায়গাটা তো চিনতেই পারছো যারা আর কি চেনো, সবসময় যারা ভিডিও দেখো। দেখো তোমাদের দাদা ভাই, সব ঠাকুর এই যে এইখানে চলে আসলো এখন ডিগির পাড়ে। এখন ঠাকুর ভাসাবে, ভাসানো হবে, তাই না? চলে গেল, আবার বছর ঘুরে আসবে। এইভাবেই যেন আবার নতুন বছর আসে, সবাই যেন ঘরে ঘরে পুজো করতে পারে, তাই না? দেখো আজকে ডিগির পাড়টাও খুব ভালো লাগছে, ঠাকুর ভাসানো হবে তাই জন্য খুব ভালো লাগছে মনে হচ্ছে।
বাবা, নাক রাখো একটা।
रुको, एक साथ चलो, एक साथ सब सब जाएंगे।
তো বন্ধুরা দেখো এই জায়গাটা হলো পরের দিন সোমবার, রাখি বন্ধনের দিন ছিল। তো একটা বোন আসছে রাখি পরাতে, ঠাকুমা এখানে রয়েছে, মানে আমার ঠাকুমার ভাইয়ের ছেলের মেয়ে, মানে নাতনি, বুঝতে পারলে? তো আসলো রাখি পরাতে, সঙ্গে করে চকলেট নিয়ে আসলো। এখন আমাকেও পরাবে। আর আমি স্নান করে পুজো দিচ্ছি, কারণ রবিবারে বিড়ি উঠানো হয়নি, কারণ পুজো ছিল, ভাসানো ছিল, তাই জন্য বিড়ি উঠানো হয়নি। এখন আমি যাব বিড়ি উঠাতে। আর আমি এখন রেডি সেডি মানে পুজো দিচ্ছি আর কি। এখন দেখো আমাকে রাখি পরিয়ে দিচ্ছে বোনটা। বয়স কিন্তু সেরকম না, অনেকটাই লম্বা লম্বা আর কি হয়েছে।
আরও লম্বা হবে মনে হচ্ছে, আমার ছেলের সমান বয়স, বুঝতে পারলে? তো চলে যাচ্ছে, বললাম খাওয়া দাওয়া করে যেতে, খাওয়া দাওয়া করবে না, চলে যাচ্ছে। আর আমি তাড়াতাড়ি করে বাসন উসন মেজে পুজো দিয়ে দিই, তারপর চলে যাব বিড়ি উঠাতে। আর ঠাকুমা অল্প এগিয়ে দিচ্ছে। আর দেখো আমরা বাউননগর আছি এখন, বাড়ির দিকে যাচ্ছি। বিড়ি অর্ধেক মতো উঠানো হয়েছে, বেশি লম্বা করছি না ভিডিওটা, কারণ বুঝতে পারছো এখানে এখানে জোড়া তালি দিয়ে করছি। দেখো রাখিগুলো খুব ভালো লাগছে, ভাই বোনের পবিত্র সম্পর্ক, রাখি বন্ধন খুব ভালো। আর এই দেখো তোমাদের দাদাভাই, এখন চলে যাব আমরা মানে বাউননগর থেকে এখন বাড়ির দিকে যাব। আরও কয়েক জায়গায় আছে বিড়ি উঠানো, উঠাতে হবে। তো দেখো এখন মানে তুষার ব্রিজ পেরিয়ে প্রায় চলে আসলাম এদিকে। তো জায়গাটা দেখলে অবশ্য চিনতে পারবে। তো আমি বসে আছি আর তোমাদের দাদাভাই কী কী বলছে উত্তর দিচ্ছিলাম। দেখো এখন তুষার ব্রিজ পেরিয়ে চলে আসলাম এদিকে, আরও 3-4 জায়গায় রয়েছে বিড়ি উঠাতে হবে। তো এখন চলে যাব পরের দিন, মানে মঙ্গলবারে চলে যাব এখন। তো বন্ধুরা দেখো মঙ্গলবার দিন আমাদের বাড়িতে এসেছিল মা গোসাই, রান্না বান্না করছে। মা গোসাই এসছে, তো মা গোসাই রান্না বান্না তো করছে। আর এখান থেকে আমরা দীক্ষিত, দীক্ষা মন্ত্র নিয়েছি, সবার শিষ্য বাড়িতে এসছে, কারণ জন্মাষ্টমীর সামনেই, তাই জন্য।
দাদু কই রে? দাদু কই? দাদু কই?
দাদু।
আইসস করে?
আইসি তো তুটুটা।
টোটো তুলতে আইসস?
এটা নাই না।
ও এসছে?
দুজন নাতি নাতনি নিয়ে আসলো তোমাদের দাদাভাই, আর ওরা যে এত দৌড়াদৌড়ি করছে এদিক ওদিক, কখন যে পড়ে ব্যথা পাবে।
তোমরা দুইটা রান্না কর।
হ্যাঁ, আমরা দুইটা রান্না কর।
আমরা একটা বল বল।
দাও দিয়া ট্যাং কাটবো। আবার এন্দা যায় খারো।
মা গোসাইয়ের চরণধুলি আমার বাড়িতে পড়েছে, এটাই অনেক। আর বন্ধুরা অনেক দিন থেকেই আমার ইচ্ছে ছিল যে মা গোসাইয়ের মানে প্রসাদ খাবো, মানে আজকে আশাটা হয়তো পূর্ণ হয়ে গেল, ভালোই হলো, যা হয় ভালোর জন্যই হয়, তাই না? তো যাই দেখি কতদূর হয়েছে। আর জানো না আজকে ঘরে আমার কিছুই ছিল না, আজকে ঠাকুরের আশীর্বাদে সব কিছুই হয়েছে। কিচ্ছু ছিল না ঘরে, শুধু চালটুকু বাদে কিছুই ছিল না। সব কিছুই দোকান থেকে নিয়ে আসলো। ছেলেও পরীক্ষা দিতে গেল, পরীক্ষা থেকে এসে তারপর দোকানে বাজারে গিয়ে নিয়ে আসলো সব কিছু। যাই হোক, ঠাকুর যা করে মঙ্গলের জন্য করে, ভালোর জন্য করে, তাই না?
তো আমি দেখি কত দূর হয়েছে। আর দুজন নাতি আর নাতনি এসছে, তো দেখতেই পারছো। তো অনেক দিনের আশা, মানে মা গোসাইয়ের রন্ধন প্রসাদ খাবো বলে, তো আজকে আমার আশাটা পূর্ণ হলো। তাড়াতাড়ি করে কাজ করলাম। তো যা বুঝতেই পারছো, মা গোসাই রান্না করলে অনেক কিছু একটা রেডি সেডির ব্যাপার থাকে, বুঝতে পারলে? তো করলাম, যতদূর পারলাম এতদূর করার চেষ্টা করলাম, জানি না কতদূর করতে পেরেছি। যাই দেখি মা গোসাই কত দূর আর, পরে দেখা হবে। আর এদিকে দেখো, এই যে ও বাড়ির নাতনি চলে এসছে, নাতি চলে এসছে। আর মা গোসাইয়ের পাক শাক হচ্ছে কতক্ষণ আর দেখো তো দেখাই যাচ্ছে না, অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। এই দেখো, এই যে আমাদের মা গোসাই, দেখতেই পারছো। তো এই ঘরটার মধ্যে লাইট লাগানো আছে কিন্তু অন্ধকার, তো আর সামনের ক্যামেরা দিয়ে একটু ঝাপসাই দেখা যাচ্ছে। আর আজকে মানে হাওয়ার জন্য আরও দেরি হচ্ছে, বুঝতে পারলে? তো যাই হোক, পরে দেখাবো, পরে দেখা হবে।
বন্ধুরা দেখো, আমার ঠাকুর ঘরে রাধা গোবিন্দ রয়েছে, সেখানে কিন্তু অল্প নিবেদন করে তারপর মা গোসাই সেবা করবে। তো নিবেদন করার সময় কিন্তু দেখা যায় না, তাই জন্য কিন্তু আমরা কাপড় ধরে আছি, দু মেয়ে আর আমি দুজনে মিলে ধরে আছি, নিবেদনটা করে নিচ্ছে। তো বন্ধুরা দেখো, নিবেদন করা হয়ে গেছে, এখন কিন্তু মা গোসাই সেবা করবে আর আমাদেরকেও প্রসাদ দেবে। আমরাও প্রসাদ নেব হাতে হাতে, কি ভালো লাগবে তাই না? কত মন শান্তি করে প্রসাদ খাবো, কখন খাবো অপেক্ষা করছি। নিবেদন করা হয়ে গেছে, এখন দেখো মা গোসাই যে প্রসাদ নিয়ে চলে যাচ্ছে, এখন আমরা প্রসাদ নিব। এই দেখো তোমাদের দাদা ভাই প্রসাদ নিল, ঠিক আছে? এখন আমিও নিব, চলে আসলাম, প্রণাম করে নিই আগে। আমার ছেলেও চলে আসলো, প্রণাম করে নিল। ঠাকুমা ওদিকে দাঁড়িয়ে আছে, ঠাকুমাও নিবে। তো দেখো দলা দলা প্রসাদ খেতে কতটা মজা লাগে জানো না? খুব মজা লাগে, আমার খুব ভালো লাগে। যাই হোক, আজকে হয়তো ঠাকুরের প্রসাদ আমার ছিল, আর আমি সকাল থেকে সত্যি আজকে খাইনি। পুজো দিলাম, মানে পুজো দেওয়ার আগেই মা গোসাই চলে এসেছিলো, জানতাম না যে আজকে মা গোসাই আসবে। তো যাই হোক, আজকে আমি মানে উপাসেই আছি, শুধু চা খেয়েছিলাম। যাই হোক, আজকে গোবিন্দর প্রসাদ খেয়েই হয়তো আমার উপাস ভাঙবে। তো বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই এই দেখো প্রসাদ খাচ্ছে, আর ওদিকে ছেলে ভাত বেড়ে রেখেছি, মানে সকালবেলা রান্না করেছিলাম, আলু সিদ্ধ ভাত রান্না করেছিলাম, ভেবেছিলাম পরে রান্না করবো, পরে আর রান্না করা হয়নি। দেখো ঠাকুমা প্রসাদ খাচ্ছে, আর আমি ওইদিকে একটু যাই, দেখি মা গোসাই কী করছে। দেখো মা গোসাই সেবা করছে।
প্রসাদ খেতে আমার খুব ভালো লাগলো, খুব মজা করে খেলাম। মানে আমি প্রসাদ মনে হচ্ছে কি পেটে যদি আরেকটু জায়গা থাকতো তাহলে আরও খেতাম, জায়গা তো আর নেই, আর খাওয়া আর হলো না, পরে খাবো আবার। তো সবাইকে অল্প গোবিন্দ প্রসাদ দিয়ে দিচ্ছি। সবাইকে অল্প বলেছি যে হাতে হাতে অল্প প্রসাদ নিও, মা গোসাই যে মানে তাড়াহুড়ো করে হয়েছে যেহেতু, আগে থেকে তো আর জানতাম না যে মা গোসাই আসবে, তাই জন্য জন্মাষ্টমীর জন্যই এসছে, আর না হলে হয়তো এখন আর আসতো না, আসে না, খুব কম আসে। যাই হোক, এদিকে প্রসাদ দিয়ে তারপর আমি গরু আনতে যেতে হবে। বন্ধুরা দেখো চলে আসলাম আমি গরু নিতে, কারণ সন্ধ্যায় হয়ে যাচ্ছে, তাই জন্য আমি গরুগুলো নিয়ে যাই বাড়িতে। আর আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী নতুন আর একটা ব্লগের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।